দর্শক শ্রোতা, আমরা আছি এখন হরিপুর তিস্তা ব্রিজে। হরিপুর তিস্তা ব্রিজ সম্পর্কে আমরা এর আগেও একটি ভিডিও করেছি, সেখানে হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজের সম্পর্কে এ টু জেড আলোচনা করেছি। আমরা আজকে হচ্ছে এই পাশে আসছি, হচ্ছে পশ্চিম পূর্ব প্রান্তে আসছি এখন। পূর্ব প্রান্ত থেকে হচ্ছে ব্রিজের সম্পূর্ণ ভিউটা আমরা পূর্ব প্রান্তে পূর্ব প্রান্ত থেকে আমরা হচ্ছে হরিপুরের সম্পূর্ণ ব্রিজের ভিডিও ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
হরিপুর সাইডের পুরো প্রান্তে
আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নদী শাসনের যে আছে দীর্ঘ লাইন নদী শাসনের, সেখানে হচ্ছে জিও ব্যাগ জিও ব্যাগ ফেলেছে।
ব্লক জিও ব্যাগ, হ্যাঁ
জিও ব্যাগটা অনেক বড় বড় জিও ব্যাগ, যাতে হচ্ছে স্রোতে এসে এই জিও ব্যাগগুলোকে ভাসিয়ে নিয়ে যেতে না পারে, তাই বিশাল বিশাল জিও ব্যাগ। একটা জিও ব্যাগ কমপক্ষে হচ্ছে দশ ফিট বারো ফিট করে লম্বা আছে জিও ব্যাগগুলো, তারও বেশি হবে।
তারও বেশি, বিশ ফিট করে।
বিশাল বিশাল জিও ব্যাগ। এই ব্যাগগুলো ফেলার কারণে হচ্ছে নদীর শাসন, নদীর দুই পারে নদীর তীর ঠিক থাকবে, নদীর তীর ভেঙে ওই দিকের বসবাসরত মানুষের ক্ষতি হবে না। এই ব্রিজ হওয়ার কারণে নদীর দুই তীরবর্তী মানুষের অনেক সুবিধা হয়েছে। তারা দীর্ঘদিন নদী ভাঙ্গনের কবলে পড়েছিল, তারা সবসময় নদী ভাঙ্গনে, তারা প্রতি বন্যায় হচ্ছে তাদের জীবন নিয়ে, তাদের হচ্ছে বন্যায় যে ক্ষতিগ্রস্ততা ছিল, তাদের হচ্ছে জীবনে কোথায় কখন যেতে হবে, নদী ভাঙনে এই প্রান্ত থেকে ও প্রান্ত, প্রান্ত থেকে ও প্রান্ত ছুটোছুটি, সেই দিনটা তাদের শেষ হয়ে গিয়েছে এই নদী শাসনের ফলে। তাদের আর এই ভোগান্তিটা পোহাতে হবে না। এবং সুন্দরগঞ্জের যে চরাঞ্চলের জমিগুলো ছিল, হেক্টরে হেক্টর জমি, সেই জমিতে হচ্ছে অনেক আবাদ হচ্ছে, আবাদ হচ্ছে, হচ্ছে কৃষকরা চাষাবাদ করে তাদের জীবিকা সুন্দরভাবে নির্বাহ করতেছে। এক সময় হচ্ছে এই নদী শাসনের ফলে হচ্ছে বন্যার সময় দেখা যাচ্ছে হচ্ছে তিস্তা নদীতে এমনিতেই পানি নাই, তবে হচ্ছে বন্যার সময় পানি অনেক বেশি হয়ে যায়, যার যার ফলে হচ্ছে নদী ডুবে যায়।
ব্রিজকে নিয়ে ব্রিজকে নিয়ে
যেহেতু হচ্ছে নদী শাসন হলো, তার কারণে হচ্ছে সকলেরই উপকার হলো। আর হচ্ছে এখন ব্রিজ সম্পর্কে যদি বলি, ব্রিজটা হচ্ছে দিন দিন শেষ হয়ে যাচ্ছে। আমরা এর আগেও অনেক ভিডিও দেখতে পাবেন, ধীরে ধীরে কাজ শেষ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে আসতেছি, ভিডিও করতেছি।
কাছে হয়ে যাচ্ছে।
পর্যায়ক্রমে আমরা সবসময় দেখানোর চেষ্টা করি যে হচ্ছে ব্রিজের অগ্রগতি কীরকম, কীভাবে এগিয়ে চলছে ব্রিজ। দেখতে দেখতে ব্রিজের কাজ প্রায় শেষ হয়ে গেল। এখন হচ্ছে রং করা বাকি আছে এবং লাইটিংয়ের কাজ বাকি আছে, এবং আনুষঙ্গিক যে বিভিন্ন মোড়ে মোড়ে পিসি গার্ডার যে বসা হয়েছে, পিসি গার্ডার মোড়ে মোড়ে যে জয়েন্টটা রয়েছে ওখানে হচ্ছে সংযোগ দেওয়া হচ্ছে। এবং হচ্ছে তিস্তা ব্রিজের দুই পাশে রাস্তা, রাস্তার কাজও চলতেছে। এবং এসব কাজ হলেই আর কি জুনে উদ্বোধন হওয়ার কথা রয়েছে, আমরা যেটা শুনেছি কর্তৃপক্ষের কাছ থেকে। জুন নাগাদ হচ্ছে এই ব্রিজের উদ্বোধন করা হবে, কোনো কিছু না হলে জুনে উদ্বোধন করা হবে। তখন হচ্ছে দুই প্রান্তের মানুষের যে একটা যে মিলবন্ধন রয়েছে সেটি তৈরি হবে এবং হচ্ছে চিলমারী অংশের ঢাকা থেকে দূরত্ব তাদের অনেকাংশ কমে আসবে। তারা হচ্ছে সহজেই হচ্ছে রংপুরে যাতায়াত তাদের অনেক সুবিধা হবে। উলিপুর হচ্ছে বিশেষ করে উলিপুর কুড়িগ্রামের লোকজন অনেক ঘুরে ঘুরে কাউনিয়া হয়ে রংপুরে যাওয়া লাগে, তারা হচ্ছে খুব সহজেই সুন্দরগঞ্জ দিয়ে এখন হচ্ছে তারা রংপুরে যেতে পারবে। আর হচ্ছে সুন্দরগঞ্জের উপকার বলতে সুন্দরগঞ্জের রাস্তাঘাট সুন্দর হলো, এসব এসব এবং সুন্দরগঞ্জের বুকে একটি ব্রিজ হলো, কৃষকরা সহজেই হচ্ছে এই রাস্তাঘাট দিয়ে তাদের কৃষি পণ্য নিয়ে শহরে গিয়ে বিক্রি করতে পারবে, এটি হচ্ছে তাদের উপকার হচ্ছে। এবং একটি বিশেষ করে বলতে গেলে একটা ব্রিজ হওয়ার পেছনে, ব্রিজ হওয়ার ফলে দুই প্রান্তের মানুষের যে হচ্ছে যে কষ্ট রয়েছে সেটি লাঘব হয়ে যায় এবং হচ্ছে মানুষের যে হচ্ছে একটি বিপ্লব ঘটে, একটি দুই প্রান্তের মানুষের যে হচ্ছে কৃষি পণ্য নিয়ে যাওয়া আসা এবং চরের মানুষের যে কষ্ট ছিল সেটি লাঘব হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে আমরা আজকে আসছি এখানে এই ব্রিজের যে দৃশ্য বা নির্মাণ কাজের যে দৃশ্য সেটি দেখানোর জন্য। এর পিছনে এক বড় ভাইয়ের অনেক শ্রম রয়েছে, অনেক পরিশ্রম রয়েছে। সুন্দরবনবাসীকে খুব খুব ভালোবাসে উনি। উনি ভবিষ্যতে সুন্দরগঞ্জে এমপি ইলেকশন করবে, সেই কারণে উনি আপনাদের জন্য মূলত হচ্ছে ভিডিওটি করার জন্য ডেকে নিয়ে এসেছে। আমরা শেয়ার করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। এছাড়াও এই ব্রিজের ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে সেটি কমেন্টসে জানাবেন। আমরা এর আগে একটি লাইভ করেছিলাম ব্রিজের পশ্চিম সাইড থেকে, এবার আমরা লাইভ করেছি ব্রিজের পূর্ব সাইড থেকে। লাইভের মাধ্যমে ব্রিজের যে দৃশ্য, ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো কমেন্টসে জানাবেন কেমন করে ভালো লাগলো বা ব্রিজের দৃশ্যটি কেমন লাগলো। আপনারা জেনে খুশি হবেন মূল ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে। এছাড়াও ব্রিজের সংযোগ সড়ক, আনুষঙ্গিক কাজ যেমন রং করা সহ লাইটিং সিস্টেম বাকি রয়েছে। এই সিস্টেমগুলো দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে আশা করা যায় ব্রিজটি উদ্বোধন করা হবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদেরকে যদি দেখাই, নদী শাসনের জন্য ব্যাপক ব্লক ফেলানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন নির্মাণাধীন হরিপুর ব্রিজ। হরিপুর ব্রিজের যে দৃশ্য রয়েছে সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আধা ঘন্টা লাগবে।
এই
কার বন্ধু জানেন না?
বিশাল বিশাল যে ব্যাগ ফেলানো হয়েছে নদী শাসনের জন্য, অর্থাৎ ব্রিজ যে যেন ক্ষতি সাধন না হয়, ধ্বংস সাধন না হয়, সেই কারণে এই বিশাল বিশাল কর্মযজ্ঞ করা হয়েছে। সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সেই সঙ্গে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন। প্রিয় দর্শক, দেখতেছেন আমরা এখন হরিপুর তিস্তা ব্রিজের ঠিক পূর্ব প্রান্তে রয়েছে হরিপুর সাইটের। এখান থেকে ব্রিজের যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। গ্রুপ ট্রুপ ইউটিউব চ্যানেলটা
যারা এখন লাইভে যুক্ত আছেন সকলকে বলবো আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে হরিপুরের ব্রিজের ভিডিও এবং সুন্দরগঞ্জের আশেপাশে যে কোনো ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করি। তাই আমাদের যারা অডিয়েন্স রয়েছেন আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল গ্রুপ, আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় বলি যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে উৎসাহ দেবেন। আমরা চেষ্টা করবো আরও নিত্য নতুন এবং হরিপুরের ব্রিজের ভিডিও এবং নতুন নতুন আপডেট ভিডিও আপনাদেরকে নিয়ে আসার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি। আপনাদের জন্যই আমরা সবসময় হরিপুরের এই ব্রিজ পয়েন্টে আসি, আপনাদের জন্যই আমরা ভিডিও করে থাকি। তো আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করব।
আমাদের গ্রুপ
আমাদের গ্রুপটিতে গ্রুপটিতে বেশি বেশি করে জয়েন হবেন এবং গ্রুপে আমরা গ্রুপে আপনারা কেউ যদি পোস্ট করতে চান আপনারা পোস্ট করবেন, আমরা অ্যাপ্রুভ করার চেষ্টা করব। গ্রুপে আমাদের মেম্বার অনেক, আপনারা চাইলে নতুন যারা অডিয়েন্স রয়েছেন, নতুন যারা হচ্ছে ফেসবুক সম্পর্কে আগ্রহী, যারা নতুন যারা ভিডিও করতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন, তারা হচ্ছে আমাদের গ্রুপে হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে পারেন আপনাদের, আমরা সেগুলো অ্যাপ্রুভ করার চেষ্টা করব।
ব্রিজের কাজের অগ্রগতি,
ব্রিজের কাজের সর্বশেষ অগ্রগতি বলতে এখন হচ্ছে দুই পাশে রং করা এবং বারবারই বলতেছি একই কথা, রং করা এবং হচ্ছে লাইটিং এর কাজ হলেই ব্রিজের কাজ শেষ হয়ে যাবে। এবং সেই সঙ্গে এই বছরই জুনে নাগাদ জুনের হচ্ছে উদ্বোধন করার কথা রয়েছে। এটা আমরা আশাবাদী যে এই বছর জুনেই হচ্ছে ব্রিজের সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে।
নদীতে পানি কেমন এখন?
নদীতে পানি নাই, এই শীতকাল আসলে হচ্ছে নদীতে পানি কম থাকে, একদমই কম থাকে।
হ্যাঁ,
বর্ষাকালে আসলে দেখবেন যে এখানে আমরা এখানে প্রায় ডুবে যাব, ওই উপর থেকে ভিডিও করতে হয়। এবং শীতকালে আসলে দেখবেন পানি একদম নাই, শুকিয়ে গেছে। নদীতে আপনার কমপক্ষে হাঁটু পানি এবং হাঁটু পানি এবং হচ্ছে নদী পার হয়ে যাবে। আপনি ইচ্ছে করলেই হাঁটু পানি একটু লঙ্গি পরে আসলে আপনার এই পার থেকে ওপার থেকে।
অনেকে প্রশ্ন করে যে আপনারা শুধু হরিপুর সাইডে এক সাইডে ভিডিও করেন, এক সাইডে ভিডিও করেন, এক সাইডে ভিডিও করেন, চিলমারি সাইডের কি অবস্থা, সেটা কি কারণে আমরা করি না, একটু বলে দাও সুন্দরভাবে।
আচ্ছা, আমরা এখানে আপনারা দেখাই যদি, এখানে একটা নৌকাও নাই, যেহেতু পানি নাই, হাঁটু পানি, এর কারণে নৌকা এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাওয়া যায় না। আর হচ্ছে ব্রিজের ওপর দিয়ে হচ্ছে নির্দিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নেওয়া ছাড়া আমরা হচ্ছে ব্রিজের উপরে উঠতে পারি না, তাই হচ্ছে আমরা ওই প্রান্তে যাইতে পারি না। আর হচ্ছে ওই প্রান্ত গেলে আমাদের ঘুরে ঘুরে কুড়িগ্রাম হয়ে ঘুরে ঘুরে ওই প্রান্তে যাইতে হয়। যেহেতু সময় স্বল্পতার কারণে যাওয়া হয় না, তাই ওই প্রান্তের ভিডিও দেওয়া হয় না। যখন ব্রিজ চালু হবে এবং আমরা আশাবাদী যখন আরো পানি কমবে, তখন হচ্ছে আমরা হেঁটেই এই প্রান্ত থেকে ওই প্রান্ত গিয়ে আপনাদেরকে সর্বশেষ আপডেট এবং সর্বশেষ ভিডিও দেখাবো। তো হচ্ছে দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পেজের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরাও চেষ্টা করতেছি, আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন, আমাদেরকে উৎসাহ করবেন, যাতে হচ্ছে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে হাজির হাজির হতে পারি। এই কামনা থাকবে আপনাদের কাছে। তো সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।